আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, আমরা প্রত্যেকটি মানুষই আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি, আজ থেকে প্রায় 2-3 বছর হয়ে গেল আমরা যে রাস্তাটা চলাফেরা করছি, এই রাস্তা দিয়ে একটা অসুস্থ রোগী যদি নারায়ণগঞ্জে যেতে হয়, আমার মনে হয় এই রাস্তার ভিতরে সে মারা যাবে। এমন একটি পরিস্থিতি, এই পরিস্থিতি শুধু জনগণের নয়, একজন রাস্তার ড্রাইভার, একজন গাড়ি ড্রাইভার, একজন ড্রাইভারের কাছে এইটাই আমাদের চাওয়া যে একটা ড্রাইভার একটা গাড়ি একদিনে চালালে পরের দিন সে আর গাড়িটা সুস্থ রাখতে পারে না, তাকে গ্যারেজে ঢুকাতে হয়। অসংখ্য মানুষের যাতায়াতের অসুবিধা, একটা সুস্থ মানুষ রাস্তা দিয়ে চলার মতো কোনো ক্যাপাসিটি এখানে আমি দেখতে পাচ্ছি না। সম্মানিত তৌহিদি জনতা, বছরের পর বছর আমাদের এরকম কষ্ট দেওয়া, বছরের পর বছর আমাদের অসহায় মানুষ রোগীদেরকে এই রাস্তার মধ্যে মৃত্যুবরণ করা, বছরের পর বছরে এই রাস্তায় 10 মিনিটের রাস্তায় 1 ঘন্টা 2 ঘন্টা বসে অপেক্ষা করে নারায়ণগঞ্জ যাওয়া, এইটা জাতি কখনো মেনে নিতে পারে না। আমি অতি অনতিবিলম্বে প্রশাসনের নিকট আমি আবেদন করছি, ডিসি স্যারের নিকট আমি বিনীত আরো আবেদন করছি, আমরা এই বিষয়ে যদি আপনারা এই কাজ আমাদের দ্রুত সময় এক সপ্তাহের মধ্যে করে না দেন, তাহলে সমস্ত জনগণ কিন্তু আপনাদের এই কাজের প্রতি রাস্তা নেমে আসবে। তখন এই জনগণকে, সাংবাদিক বন্ধুরা, তখন এই জনগণকে কখনো কোনোভাবে কিন্তু আপনারা থামাতে পারবেন না। সুতরাং আমরা আপনাদেরকে ফতুল্লা সিদ্ধিরগঞ্জ উন্নয়ন ফোরাম থেকে আপনাদের কাছে আমরা আবেদন জানাই, আপনারা একটিবার আসুন, আমাদের এখানে আসুন, দেখুন আমাদের এখানে পঞ্চবটী থেকে মুক্তারপুর রোডে বিসমিক এলাকা এবং পঞ্চবটী ফতুল্লা এলাকা এই অবস্থা কি? দুই একদিন আগে এখানে নারায়ণগঞ্জ যাওয়া রোগী নিয়ে রওনা করছিলাম, একটু বৃষ্টি হওয়াতে এক একটা গাড়ি এদিকে নারায়ণগঞ্জ যাওয়ার কোনো স্বীকারই করে না, এবং ভাড়া তো আকাশচুম্বী ভাড়া। সুতরাং এই নির্যাতনে শুধু আমরা এক নয়, এদেশের প্রতিটি জনগণ, গাড়ির ড্রাইভার, সাধারণ দিনমজুর, শ্রমিক, সমস্ত ভাইয়ের পক্ষে আমরা কথা বলি। সম্মানিত হিন্দু জনতা, আপনাদের কাছে আমি আরেকটা বিষয় বলতে চাই।
আমরা জনগণকে সাথে নিয়ে আমরা এটা দ্রুত উন্নয়ন করতে চাই। এর সাথে সাথে আপনাদের কাছে আবেদন জানাই, যাতে করে আমাদের সমস্ত ভাইরা আমাদের এই সম্মানে, আমাদের এই কর্মসূচির সাথে সম্পৃক্ত প্রকাশ করেন। সাংবাদিক বন্ধুরা, শ্রমিক ভাইরা, ড্রাইভার ভাইরা, এলাকার সমস্ত মানুষ যাতে করে আমাদের এই কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করেন। সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।